আমি না, আমার সুগার বেশি।
আপনি খাওয়াইছেন খাইতা না।
শিলচর রোডে একটা জায়গা আছে, আপনার ফরেস্ট অফিসের কিনারে 1 বিঘা জায়গা আছে, সেটাতে করবো। আর না আমাদের পুরানা যে একটা পঞ্চায়েত অফিস আছে, সেই জায়গাতে করব। দুই জায়গা থেকে 3 কোটি 38 লক্ষ টাকা, সেটা স্যাংশন হয়ে গিয়েছে, টেন্ডারও হয়ে গিয়েছে। আর পিডাব্লিউডির যেটা আপনাদের সম্মুখে বলেছি, 3 কোটি টাকার কাজ রিসেন্টলি আরম্ভ হবে। 15 ফাইন্যান্সের মধ্যে 1 কোটি 20 লাখ টাকার কাজ চলছে। সব মিলে 2 বছরের মধ্যে দেখুন, একজন এমপির ফান্ড বছরে 5 কোটি টাকা আসে, আর আমরা যদি 2 বছরে প্রায় সবগুলি মিলিয়ে প্রায় 12-14 কোটি টাকা কাজ করতে পারা, এটাও আমাদের জন্য বহুত বড় অ্যাচিভমেন্ট। আর আমরা সবাই, আপনারা বিশেষ করে সাংবাদিক ভাইরাও দেখছেন, আমরা সবাই চেষ্টা করছি সোনাই শহরকে সুন্দর করার। কিন্তু সোনাই শহরকে সুন্দর করতে হলে আমাদের যারা জনসাধারণ আছি, আমাদেরও একটু মাইন্ড চেঞ্জ করতে লাগবে। আমরা এটা বুঝতে লাগবে যে আমরা পৌরসভাতে, আমরা পৌরসভার জনসাধারণ। আমি একটা এক্সাম্পল দিচ্ছি, আমরা 3-4 মাস আগে শিলচর রোডের একটা ড্রেন ওয়াশ করেছিলাম এসবিএম এর মাধ্যমে, প্রায় 1,25,000 টাকা খরচ হয়েছিল। কিন্তু দুঃখ লাগে, এত পানির জমাট ছিল, সেটা ক্লিয়ার হয়ে গিয়েছিল আমাদের ড্রেন ক্লিয়ার হওয়ার পরে, কিন্তু কিছু ব্যক্তি ওনার ঘর তৈরির জন্য ড্রেনটা ব্লকেজ করে দিয়েছিলেন, মধ্যে আবার পানি জমায়েত হয়েছে, সেগুলো আবার ওয়াশ করতে হয়। তো এইগুলা মাইন্ড চেঞ্জ করতে লাগবে আমাদের। আজকে এই শহর আপনাদের শহর, এই শহরকে পরিষ্কার পরিচ্ছন্ন করে রাখা আপনাদের দায়িত্ব আছে, মিউনিসিপ্যালিটির দায়িত্বের সাথে আপনাদেরও দায়িত্ব আছে। তাই আমরা চাইবো আপনারা সবাই একটু মিউনিসিপ্যালিটিকে সাহায্য করেন, কোনো দিকে কোনো অসুবিধা হয় আমাদেরকে সহযোগিতা করেন, আমাদের সঙ্গে যোগাযোগ করেন, এই আশা রাখবো আমি।
সোনাই
মুক্তমঞ্চে আমরা শপথ নিয়েছিলাম এবং সোনাইবাসী জনসাধারণ যেভাবে আমাদেরকে ভোট দিয়ে ভারতীয় জনতা পার্টির বোর্ড গঠন করতে সাহায্য করেছিলেন, তা আমরা যথাসাধ্য আমরা চেষ্টা করে যাচ্ছি যাতে সোনাই মিউনিসিপ্যালিটিকে আমরা আসামের মধ্যে একটা ভালো স্থান দিতে পারি। আপনারা নিশ্চয়ই জানেন, আমাদের এখানে প্রথমবারের মতো ইলেকশন হয়েছে এবং বোর্ডও আমাদের ভারতীয় জনতা পার্টির পক্ষে সোনাইবাসীরা ভোট দিয়ে আমাদেরকে প্রথমবারের মতো ভারতীয় জনতা পার্টির বোর্ড বানিয়েছেন। আমরা আশা রাখছি আগামী দিনে আমরা সোনাই মিউনিসিপ্যালিটিকে আসামের মধ্যে ভালো একটা স্থানে যাতে পৌঁছে দিতে পারি এবং আমরা যা কাজ করেছি এগুলো সব আপনাদের চোখের সামনে আছে। বিস্তারিত আমাদের ভাইস চেয়ারম্যান শাহরুল আলম সব বিস্তারিতভাবে আপনাদেরকে বলবেন।